আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছি একটি গুরুত্বপূর্ণ ম্যাথ। তো ম্যাথটা প্রথমত আমরা একটু পরে দেখি। কুকন ও মন্টুর আয়ের অনুপাত 9:4, কুকনের আয় 90 টাকা হলে মন্টুর আয় কত? তো এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে সঠিক উত্তরটি বের করতে হবে। তো 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে যেহেতু আমাদেরকে ম্যাথটি সলিউশন করতে হবে, খুব শর্ট টেকনিকে অঙ্কটি করতে হবে। সো ভালোভাবে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। দেখতে পাচ্ছি আমরা 9:4 বলছে খোকন এবং মন্টুর আয়ের অনুপাত। এখন খোকনের আয় বলছে 90 টাকা। তো যেহেতু এখানে একটু ভালোভাবে কিন্তু অঙ্কটা করতে গেলে অনেক সময় দরকার, কিন্তু একটু টেকনিক দিয়ে করতে গেলে অঙ্কটা শর্টভাবে করা যায়। খোকনের যেহেতু আয়ের অনুপাত 9, এখানে খোকনের যেহেতু আয় বলছে 90, তো আমরা অনুপাতের সাধারণ রাশি যদি x ধরি তাহলে খোকনের অনুপাত হচ্ছে 9x এবং মন্টুর অনুপাত হচ্ছে 4x। তো সেই অনুযায়ী আমি যদি খোকনেরটা 9x ধরি এবং মন্টুরটা যদি আমি 4x ধরি, তো যেহেতু খোকনের আয় 90 টাকা বলছে, এই 9x সমান হচ্ছে যে 9x সমান 90, তাহলে x এর মান পাবো আমি এখান থেকে 9 10 90। এভাবে আমি আবারও বলতেছি, খোকনের আয়ের অনুপাত যদি 9 হয়, খোকনের আয় যদি 90 টাকা হয়, 9x সমান 90, that means x এর মান হবে 10, 9 10 90, x এর মান 10। আর আমাকে বলছে মন্টুর আয় কত, মন্টু তো আয় 4x, সেহেতু মন্টু হবে 4 গুণ 10 অর্থাৎ 40। আমাদের আনসার হবে ব নাম্বার। আমরা এভাবে খুব শর্টকাটে খুব শর্ট টেকনিকের ভিতরে এই ম্যাথটা সলিউশন করতে পারি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি Abu Bakar sir, ABS online স্কুলের পক্ষ থেকে প্রতিনিয়ত দুই একটি ম্যাথ আপনাদের জন্য সলিউশন করে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন ম্যাথগুলো কীভাবে করতেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।